আজকে খুব মজা করে রান্না করব, কারণ আমি বাড়ির গাছের এঁচোড় রান্না করব আর আজকেই প্রথম। তাই চলে যাব এঁচোড় কাটতে। গাছের এঁচোড় কেটে রান্না করার মজাটাই আলাদা। দেখুন গাছে কত এঁচোড় ধরেছে, একদম নিচের থেকে গাছের ওপর পর্যন্ত। আর এই ওপর থেকে যখন মানে এঁচোড় পাড়া, তো এঁচোড়টা পাড়াই যায়, কিন্তু পেকে গেলে কাঁঠাল হয়ে গেলে তখন কিন্তু কাঁঠাল পাড়া খুব মুশকিল। আর আমাদের বাড়িতে পাকা কাঁঠাল কেউ পছন্দ করে না, এঁচোড়ই বেশি ভালো লাগে। তাই এখনকার এঁচোড় তো খুব কচি, খেয়েও মজা। এবার যেটা করতে হবে, ভালো করে একটু কেটে আঠাটা ফেলে দিতে হবে। তো আমি তো নিয়ে চলে আসলাম। প্রথমেই বেসিংয়ে কেটে আঠাটা ধুয়ে নিয়েছি, তাতে আঠাটা হাতে কম লাগবে। আর আমরা তো সবাই জানি যে এঁচোড় কাটার আগে একটু ভালো করে তেল মেখে নিতে হবে। তো আমি পুরো সম্পূর্ণ এঁচোড়টা রান্না করব না, আমি আজকে হাফটা নিয়েছি, এই হাফটাতেই আমাদের হয়ে যাবে। তো ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ডুমু ডুমু করে কেটে নেব। এখানে একটা ছোট্ট টিপস বলি, তেল মেখে হাতে একটু লবণ মেখে নেবেন, তাহলে একদমই আঠা হাতে লাগবে না। আমি তো চাকুতেও একটু তেল মেখে নিয়েছি আর হাতে তো মেখেই নিয়েছি। তো যাই হোক, এভাবে কেটে জলে ভিজিয়ে দেব, তাহলে কষগুলো সম্পূর্ণ বেরিয়ে যাবে। কাঁঠালের কষ যদি থাকে না, তাহলে ভালো লাগে না রান্না করলে, ওই জন্য একটু ভিজিয়ে রাখলাম। হাতে সর্ষের তেল মেখে হাতটা ভালো করে পরিষ্কার করে নিলাম। কড়া বসিয়ে দিলাম, দিয়ে বেশ কিছু জল দিয়ে দিলাম, দিয়ে সামান্য হলুদ আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই জলে আমি এঁচোড়গুলো দিয়ে দেব। আর একটা আলুও আমি কেটে নিয়েছিলাম, আলুটাও সবার আগে দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় ফুটিয়ে আলুটা তুলে নিলাম। এবার এই জলেই আমি দিয়ে দেবো এঁচোড়ের টুকরোগুলো, কারণ এঁচোড় কিন্তু একটু গরম জলে ভাপ দিয়ে নিলে, মানে একটু 20% সেদ্ধ করে নিলে হয়ে যাবে, এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই। করে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নিলাম।
এঁচোড় কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, অনেকভাবে রান্না করলে তার অনেক রকম স্বাদ, আর রান্না শেখার তো শেষ নেই। তো আমি এই রান্নাটা মায়ের থেকেই শিখেছি। মাকে দেখতাম এঁচোড় ঠিক এইভাবেই কিছু সময় সেদ্ধ করে নিত, মানে পুরো সেদ্ধ না, একটু ফুটে গেলেই নামিয়ে নিত। আর এই মশলাটা মা খুব সুন্দর করে বানাতো। আমি এখানে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, একটু তেজপাতার টুকরো মানে হাফ, আর নিয়েছি হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, জিরের হাফ চামচের একটু বেশি নিয়েছি, আর নিয়েছি গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। নিয়ে ভালো করে একটু নেড়ে নেড়ে নিয়েছি শুকনো খোলায়, নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। এবার ওভেনে তো আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি আর হাফ চামচ জিরে। এই আলু দেওয়ার আগে ফোড়নটা দিলে আলুর ভেতরেও কিন্তু এই মশলার সেন্টটা ঢুকে যায়। তো আলুগুলো ভাজা হয়ে গেল আমার, আলুগুলো তুলে নিলাম। এবার এঁচোড়ের টুকরোগুলোও ওই তেলেই দিয়ে দিলাম। এখানে আমি লবণ হলুদ কিছুই দেবো না, কারণ জলে আমি সেদ্ধ করার সময় লবণ হলুদ দিয়েছি, ওই জন্য আমি এখানে লবণ হলুদ কিছুই দেবো না। শুধু তেলে একটু নেড়ে নেব। নেড়ে চেড়ে এবার একটা প্লেটে তুলে নিলাম। অনেক রকম এঁচোড় রান্না করেছেন সবাই, কিন্তু আমি বলবো এভাবে একবার এঁচোড় রান্না করে খেয়ে দেখবেন। ওই তেলের ওপরেই দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ রসুনের পেস্ট। এবার 4টে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার কিছু সময় কষে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষতে হবে, মশলাটা যেন ধরে না যায়। মশলাটা ধরে গেলে কিন্তু রান্নার আর কোনো স্বাদই পাওয়া যাবে না। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, আর 1 চামচ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা আমি কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আর কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। এবার আর কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর দিয়ে দেবো ভেজে রাখা আলু, ভেজে রাখা ইঁচড়গুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আর কিছু সময় কষিয়ে নেব। এবার কিছু সময় কষিয়ে নিলে এই মশলা আলু আর এঁচোড়ের মধ্যে ভালো করে ঢুকবে। এবার কিছু সময় কষানোর পরে দিয়ে দেবো আমি গরম জল। সব রান্নাতেই আমি গরম জল ব্যবহার করি, কারণ গরম জল না দিলে, ঠান্ডা জল দিলে কিন্তু সবজিটা আমাদের পানসে হয়ে যাবে, খেতে ভালো হবে না। আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। এবার আরেকটু সময় ঢেকে দেব। এখানে কিন্তু আমি জিরে বাটা বা আলাদা করে ধনে বাটা কিছুই দিইনি। এই রান্নাটার সবথেকে যে মশলাটায় বেশি স্বাদ নিয়ে আসে সেটা হচ্ছে ওই ভাজা মশলাটা। আর ওই ভাজা মশলাটায় আমি ধনে দিয়েছি, জিরে দিয়েছি, ওই জন্য আলাদা করে আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিছুই দিইনি। তো এভাবে একবার ইচর রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, সত্যি অনেক স্বাদ হয়। আর মাছ মাংস থেকেও কম যায় না। তো এই যে সেই ভাজা মশলাটা, এটা আমি এখন দিয়ে দেব। দিয়ে ভাজা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব 2 চামচ ঘি। যারা ঘি খেতে ভালোবাসেন না তারা ঘিটা না দিলেও হবে। আর এইভাবে রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবেন। আর আমার অনেক ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার দিয়ে দেব সামান্য একটু চিনি, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক আসবে। রান্নাটা কমপ্লিট। এবার গরম গরম ভাতে পরিবেশন করতে হবে। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টের আশায় আমি রইলাম। আর আপনারা কোন রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার গল্প করতে করতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।